আসল বিজ্ঞান হইল প্রত্যেক মানব দেহর মধ্যে উপস্থিত রাখা, যাহাকে অরিজিনাল মনোবিজ্ঞান বলে। যে বিজ্ঞান সম্পর্কে সেই মহান আল্লাহ পাক খোদ ফরমায়া, ওয়াফিল আরদি আয়াতুল্লিল মুকিনিন, অর্থাৎ তিনি ফরমায়া, ধরণীতে বিশ্বাসী গুণের জন্য আমার বহু নিদর্শন রইয়াছে এবং তাহা প্রত্যেক মানব দেহর মধ্যে আমি সঠিকভাবে উপস্থিত ফরমায়া। কাজেই এখন, কারণ তিনি এই কি কয় এটা সূরা জারিয়াতের 20 নম্বর আয়াতে পরিষ্কারভাবে ইয়ে ঘটনা আমাদেরকে মানে ইশারা বা সতর্ক ফরমায়। এই বিষয়টা একমাত্র জানার উপায় হইল সেই মহান আল্লাহ পাক। সেই মহান আল্লাহ পাকের গোষ্ঠীকৃত উক্ত মনোবিজ্ঞান আসলে কি বস্তু তাহাই যদি কেউ কোনো ব্যক্তি উপলব্ধি করিতে সক্ষম হয়, তখন সেই ব্যক্তি আসল বিজ্ঞান সম্পর্কে উপলব্ধি করিতে সক্ষম হইবে। কারণ তাহার যে আসল বিজ্ঞান, সে বিজ্ঞান হইল আমাদের এই মানব দেহকে যে যাহারা পরিচালনা করে ওরাই হইল অরিজিনাল বিজ্ঞান, এবং তাহাদের নাম হইল কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস। এরপর আছে কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ। এরপরে নফসে লবামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি এবং রুহে নবাতি, রুহে হাইমানি। এই যে 16 জন প্রাণী, যাদেরকে আমরা আত্মা, রুহু ইত্যাদি ইত্যাদি বহু কিছু বলি, এটার নাম হইল অরিজিনাল মনোবিজ্ঞান। এই এখান থেকে সমস্ত বিজ্ঞানের সৃষ্টি হইয়াছে, এখান থেকে। এখন আমরা যেখান থেকে সৃষ্টি হইয়া আসিয়াছে, ওই সৃষ্টির শেষের যে বিজ্ঞান, যেটা হচ্ছে মানে দুনিয়ায় যে বিজ্ঞান নিয়ে আমরা মানে একটা বিশাল আকারের বহুত কিছু মানে বৈজ্ঞানিক ইত্যাদি ইত্যাদি সাইজে বসে আছি, ই আসলে বিজ্ঞান না বাবা। এ সমস্ত বিজ্ঞান ওই বিজ্ঞান থেকে সৃষ্টি হয়েছে যে বিজ্ঞান খোদ মহাবিজ্ঞান, যিনি আমাদের মধ্যে এইগুলো প্রদান ফরমায়া। কারণ তিনি সর্বপ্রথমে এক গ্রুপ রুহু বানাইছে, আর সেই গ্রুপ রুহুর নাম হইল সাবেকুনের রুহু। এরপরে আরেক গ্রুপ রুহু বানাইছে, যে গ্রুপ রুহুর নাম হইল আমরেকুনের রুহু। এখন এই সাবেকুন আর আমরেকুনের রুহুদের পরিচালনার জন্য তিনি কিছু বিজ্ঞান বা বড় বড় বৈজ্ঞানিক আমাদের মধ্যে রাখিয়াছে। আর যে বৈজ্ঞানিকগুলোর নাম আমি একটু আগে বললাম, কলব, রুহু, সির, খফি, আখফা, আনা, নফস, কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে আম্মারা, নফসে লাবামা, নফসে মুলিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি, রুহে নাবাতি এবং রুহে হাইমানি। এই যে রুহে জামাদি, রুহে নাবাতি এবং রুহে হাইমানি, এই তিনজন হইল আরজি রুহ। এরা হচ্ছে মহাকারিগর। এরা এই যে এই কারিগর আমাদের এই বডিকে খাড়া করিয়েছে, এর ভিতরের যত প্রকারের ফাংশন এনারাই প্রস্তুত ফরমায়া, আর এর ভিতরে যত নকশা এনারাই সৃষ্টি করিয়েছে। আর এইটা করতে কারোর 8 মাস, কারোর 9 মাস, কারোর 10 মাস, কারোর ওপর নিচে আরো লাগিয়েছে। এনারা হচ্ছে সবচেয়ে বড় বিজ্ঞান। এই যে মহাবিজ্ঞান, এই বিজ্ঞান প্রত্যেক মানব দেহের মধ্যে আছে। এখন এই বিজ্ঞানটার যদি আমরা একটু খুঁজে বাহির করিতে পারি, এ ব্যাপারে এই বিজ্ঞানটারে খুঁজে বাহির করার জন্য কোরআন হাদিসে পরিষ্কারভাবে গাইড রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত তো গাইড ফরমায়া এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু সালাম দুনিয়ার জমিনে মানে সশরীরে প্রকাশ হইয়া, মানে তাহাকে পাঠানো হয়েছে মানবীয় ড্রেস পরায়া, মানবীয় ড্রেস পরায়া, পোশাক পরিধারণ করায়া তাহাকে পাঠাইয়াছে যে আমি যে গাইড পাঠাইছি এই গাইড তারা বুঝবে না, আপনি একটু ভালোভাবে তাহাদের একটু বোঝার মতন একটা সুযোগ সুবিধা করিয়ে আসেন। তাই তিনি পরিষ্কারভাবে সুযোগ সুবিধা করিয়া গেছে কি আমার তরিকা, সে তরিকা যদি কেউ তাহার তরিকা যদি কেউ মানতে পারে, তখন ওই আল্লাহ পাকের যে তরিকা, যেটা সিরাতাল মুস্তাকিমের রাস্তা, এই রাস্তার মাধ্যমে তাহাকে পাওয়া যাইবে। তিনি আমাদের মধ্যে তার যে সমস্ত বড় বড় মহাবৈজ্ঞানিকদের মানে উপস্থিত রাখিয়াছে, এই সমস্ত বৈজ্ঞানিকের ওসিলায় আমরা ওই ওনার মানে স্তর পর্যন্ত, বারে এলাহির দরবার পর্যন্ত, অর্থাৎ এই যে আলমে নাসুত থেকে আনকাবুত, সরি মালাকুত, আনকাবুত, এরপরে হচ্ছে জবরুত, লাহুত ও হাদিয়াত, আহাদিয়াত, বা এই এর ভিতরে যত প্রকারের প্রবলেম আছে সব কিছু ঠিক করিয়া ওখানে পৌঁছানো যাবে। আর ওই গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছবার জন্য আমাদের যে গন্তব্য স্থান সেটা হচ্ছে কি আলমে মালাকুত মুকাম। এই দুনিয়া আমাদের জন্য একটা মুসাফির খানা, আমরা এই দুনিয়ার মুসাফির, এ দুনিয়া আমাদের না, এই দুনিয়ার খেলাফত শয়তানকে প্রদান ফরমায়।
আর এই প্রত্যেকটা আলমের এক একজন করে এরকম মালিক আছে। এই মালিকদের যদি আমরা মানে শরণাপন্ন হতে পারি, তখন ওই আলমে আমরা ভ্রমণ করতে পারবো। কারণ কারো বাড়িতে যেতে গেলে ওই বাড়ির মালিকের সঙ্গে প্রথমে সম্পর্ক থাকা লাগবে, তারপরে ওই বাড়িতে যাওয়া যাবে, ওই বাড়িওয়ালার সঙ্গে কথাবার্তা বলা যাবে, বা ওই বাড়িতে আরো যত লোক আছে সবার সঙ্গে একটা পরিচয় হয়। ঠিক তদ্রূপ অনুযায়ী এই একটা একটা আলমে আমাদের সফর করার জন্য, যেটাকে আমরা ভ্রমণ বলি ইত্যাদি ইত্যাদি, এই আলমের যে সমস্ত মালিক মাহাজন, তাহাদের সঙ্গে আগে সম্পর্ক করিতে। এখন এই আলমে নাসুতে আমরা বসবাস করি, এই নাসুতের মালিক হইল শয়তান। এখন শয়তানের যদি আমরা কন্ট্রোল না করিতে পারি, কোন সময়ের জন্য এই আলমের থেকে অন্য আলমে কেউ যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারে কন্ট্রোল না করা হবে। সে যা বলবে সেই অবস্থায় এখানে চুপচাপ বসে মানে আমাদের থাকিতে হবে, চুপচাপ ভাবে এখানে একদম বসে থাকা ছাড়া আর কোনো রাস্তা নেই। কারণ লকআপের মধ্যে যদি কারোর বন্ধ করা হয়, তো ওখানে কনস্টেবল পুলিশ ডান মানে লাঠি বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে, এখন ওই ব্যক্তির আর কোনো নড়াচড়ার ক্ষমতা নেই। আমরা এই লকআপের মধ্যে আছি, আমরা এই লকআপের মধ্যে আছি। সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন, নিচের থেকে আরো নিচে আমাদের এই লকআপের মধ্যে ঢেলে দিচ্ছে। এই লকআপের থেকে যখন বেরোবার জন্য তিনি আমাদের ভিতরে আন্ডারগ্রাউন্ড ভাবে কিছু বিজ্ঞান, মনোবিজ্ঞান, বড় বড় বৈজ্ঞানিকদের তিনি সেট করিয়াছে। কারণ তিনি পরিষ্কারভাবে এ বিষয়ে খোঁজ খবর রাখিত, জানিত যে এরা ওই জায়গায় গিয়ে এমন ভাবে আটকাই যাবে, ওই যে মানে বড় মাস্টারের যে মানে ওখানে যে জেলার যে মানে এই জেলখানার যে জেলার যিনি, এ তো বড় কঠিন, ওখান থেকে ওই জেলারের হাত থেকে বেঁচে আসার জন্য আমাদের মধ্যে তিনি ভালোভাবে একটা মানে বৈজ্ঞানিক সিস্টেম রেখেছে, আর যেটার নাম হইল আসল মনোবিজ্ঞান। কথা বোঝা গেছে? আর মনোবিজ্ঞানের দুইটা সিস্টেম, একটা হচ্ছে কি দিল, আরেকটা হইল দেমাগ। এখন আমরা যারা দিল বা এই দিলের শুনতেছি তারাই কিন্তু অরিজিনাল রাস্তা পাচ্ছি, আর যারা দেমাগের শুনতেছি তারা কিন্তু এই আলমের যিনি মানে জেলার, যার নাম হচ্ছে মিস্টার ইবলিস, ওনার আবদ্ধ হয়ে যায়। তাই আমরা যতই প্রচেষ্টা করি কেন, যত মানে কালাকারি আমরা করি না কেন, আমাদের সেই সে হচ্ছে মহাকালাকারী এবং মহাকারী। ইবলিসের চক্কর থেকে কারোর বাঁচার কোনো রাস্তা নেই, সে যত বড় কালাকার হোক না কেন। কথা বোঝা গেছে? এই হইল আজকের আলোচনা। এই মনোবিজ্ঞান সম্পর্কে জানার জন্য প্রথমে নিজেকে জানতে হবে, এবং নিজেকে জানার সিস্টেম হইল নিজের মধ্যে যে ফাংশন আছে, তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন, কাশফে ঈমান, তাজাল্লি রুহু করিতে হবে, তখন নিজেকে জানা যাবে, তখন সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলা যাবে। কথা বোঝা গেছে? এই হলো মেন বিষয়।